আজকের প্রতিবেদনে আমরা নারীদের স্বাস্থ্য সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই এড়িয়ে যাওয়া বিষয় নিয়ে কথা বলব। এটি হল যোনিতে চুলকানি এবং ফাঙ্গাল ইনফেকশন। অনেক নারী এই সমস্যার কথা লজ্জার কারণে বা সংকোচে অন্য কারো সঙ্গে শেয়ার করতে চান না। তবে বাস্তবে এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা সচেতনতার মাধ্যমে প্রতিরোধ এবং চিকিৎসা করা সম্ভব। যোনির স্বাস্থ্য শুধু দৈনন্দিন স্বাচ্ছন্দ্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি পুরো শরীরের সুস্থতার সঙ্গে যুক্ত। চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন শুধু অস্বস্তি দেয় না, বরং উপেক্ষা করলে বড় ধরনের সংক্রমণও সৃষ্টি করতে পারে। এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব কী কারণে এই সমস্যা হয়, এর লক্ষণ কি, ঘরোয়া প্রতিকার কি, কখন অবশ্যই ডাক্তার দেখাতে হবে এবং কিভাবে ভবিষ্যতে প্রতিরোধ করা যায়। প্রথমেই বুঝে নেওয়া যাক আসলে যোনিতে চুলকানি এবং ফাঙ্গাল ইনফেকশন কি। নারীদের যোনি স্বাভাবিকভাবে আর্দ্র এবং এতে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে যা সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু কখনো কখনো ফাঙ্গাস বা ছত্রাক, বিশেষ করে ক্যান্ডিডা ছত্রাক, অতিরিক্ত বৃদ্ধি পায়। এর ফলে হয় ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাল ইনফেকশন সাধারণত চুলকানি, জ্বালা, অস্বস্তিকর স্রাব এবং কখনো কখনো দুর্গন্ধের মাধ্যমে প্রকাশ পায়। এটি প্রাথমিকভাবে সামান্য সমস্যা মনে হতে পারে, কিন্তু যদি সময়মতো প্রতিকার না নেওয়া হয়, এটি দীর্ঘস্থায়ী বা জটিল হতে পারে। যোনির ফাঙ্গাল ইনফেকশন শুধুমাত্র শারীরিক অস্বস্তিই দেয় না, মানসিক চাপও সৃষ্টি করতে পারে। তাই সময় মতো সচেতন হওয়া খুবই জরুরি। এবার আসি মূল প্রশ্নে, এই সমস্যার পেছনে আসল কারণগুলো কি? ফাঙ্গাল ইনফেকশন বা চুলকানির জন্য অনেক কারণ দায়ী। এইগুলো জেনে নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি কারণে সচেতন হলে অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব। নিয়মিত যোনি ধোয়া বা পরিষ্কার না রাখলে ছত্রাক সহজে বৃদ্ধি পেতে পারে। টাইট বা সিনথেটিক কাপড় ব্যবহার। নাইলন বা সিনথেটিক কাপড় বাতাস চলাচল কম করে এবং আর্দ্রতা জমে যায়, যা ফাঙ্গাল ইনফেকশনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। ডায়াবেটিস বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা। উচ্চ রক্তে চিনি বা কম রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলে ছত্রাকের সংক্রমণ সহজে ঘটে। দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক ব্যবহার। অ্যান্টিবায়োটিক শরীরের প্রাকৃতিক ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করে, ফলে ছত্রাকের বৃদ্ধি দ্রুত হয়। হরমোনাল পরিবর্তন। গর্ভাবস্থা, মাসিক চক্রের আগে বা হরমোনাল অনিয়ম ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত কেমিক্যালযুক্ত সাবান, স্প্রে বা ওয়াশ। এই ধরনের পণ্যের অতিরিক্ত ব্যবহার যোনির প্রাকৃতিক ব্যাকটেরিয়া পরিবেশ নষ্ট করে এবং সংক্রমণের সম্ভাবনা বাড়ায়। এই কারণগুলো বোঝার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন অভ্যেস পরিবর্তন করে অনেকাংশে সমস্যার প্রতিরোধ করতে পারেন।
কিভাবে বুঝবেন যে আপনার যোনিতে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে? সাধারণ লক্ষণগুলো হল তীব্র চুলকানি বা জ্বালা, যা দিনের বিভিন্ন সময় বাড়তে পারে, ঘন সাদা স্রাব, যা কখনো দইয়ের মতো ঘন এবং ভেজা হয়ে থাকে, প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা অনুভব করা, কিছু ক্ষেত্রে দুর্গন্ধ বা অস্বস্তিকর গন্ধ।
যদি এই লক্ষণগুলো দেখা দেয়, তবে নিজে নিজেই উপেক্ষা না করে সচেতন হওয়া খুবই জরুরি। অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন অবহেলা করলে তা ক্রনিক বা পুনরাবৃত্তি হতে পারে।
সমস্যা প্রাথমিক অবস্থায় থাকলে ঘরোয়া কিছু যত্নের মাধ্যমে আরাম পাওয়া সম্ভব। প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। প্রতিদিন হালকা পানি দিয়ে যোনি ধুয়ে শুকিয়ে নেওয়া উচিত। কটন বা তুলার অন্তর্বাস ব্যবহার করুন এবং প্রতিদিন পরিবর্তন করুন। অতিরিক্ত কেমিক্যালযুক্ত সাবান বা স্প্রে ব্যবহার না করাই ভালো। প্রোবায়োটিক খাবার যেমন দই বা ইয়োগার্ট শরীরের প্রাকৃতিক ব্যাকটেরিয়াকে সমর্থন করে এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। হালকা গরম পানি দিয়ে ধোয়া যেতে পারে, তবে অতিরিক্ত ঘষাঘষি বা রুক্ষ কাপড় ব্যবহার করবেন না। এছাড়াও নিয়মিত শারীরিক পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি সতর্ক থাকা উচিত, যাতে সংক্রমণ দীর্ঘমেয়াদী না হয়। সব সমস্যা ঘরোয়া প্রতিকার দ্বারা সমাধান হয় না। কখনো কখনো অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়া জরুরি। যদি কয়েকদিনের মধ্যে উপশম না হয় অথবা সমস্যা বারবার পুনরাবৃত করে, তখন অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে। ডাক্তার সাধারণত অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ট্যাবলেট দিয়ে থাকেন। কিছু ক্ষেত্রে রক্তের পরীক্ষা যেমন ব্লাড সুগার, হরমোন বা সংক্রমণ পরীক্ষা করা হয়। মনে রাখবেন, নিজের ইচ্ছামতো ওষুধ বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা একেবারেই নিরাপদ নয়, কারণ এতে সংক্রমণ আরও বেড়ে যেতে পারে। চিকিৎসার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রতিরোধ, কারণ প্রতিরোধই হল সবচেয়ে ভালো চিকিৎসা। প্রতিদিনের অভ্যেসে কিছু পরিবর্তন আনলে ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, টাইট বা সিনথেটিক কাপড় এড়িয়ে কটন ব্যবহার করা, পর্যাপ্ত পানি পান করা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা, অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করা, ডায়াবেটিস বা হরমোনাল সমস্যা থাকলে নিয়ন্ত্রণে রাখা। এই অভ্যাসগুলো মেনে চললে শুধু ফাঙ্গাল সংক্রমণ নয়, যোনির অন্যান্য অসুবিধাও অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব।
সবশেষে বলা যায়, নিজের যত্ন এবং সচেতনতাই সুস্থতার মূল চাবিকাঠি। মেয়েদের যোনি স্বাস্থ্য নিয়ে লজ্জা বা সংকোচ বোধ করা ঠিক নয়। সমস্যা দেখা দিলে সময়মতো সচেতন হওয়া এবং সঠিক ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ভবিষ্যতে আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, সুস্থতা আরামদায়ক জীবন নিশ্চিত করে। সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং সুস্থ থাকুন।